নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এই যে আম নিয়েছি, পাকা আম, আর সাথে একটা কাঁচা আমও নিয়েছি। আজকে একদম দোকানের মতো ফুটি বানাবো। কিভাবে বানাই আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। তো প্রথম প্রথমে আমি আমগুলো কেটে নেব। আর ফুটি বানানোর জন্য সবসময় কিন্তু এরকম ফ্রেশ দেখে আম নেবেন। একদম যত ভালো লাল রং হবে আমের বা একদম পাকা টুকটুকে আম হবে, ফুটির কালারটা কিন্তু ততটাই ভালো হবে। আমি আমটা কেটে নেব। এরকমভাবে আমগুলো আমি সব কেটে নেব। অর্ধেক কাঁচা আম নিয়েছি কেটে, মিক্সির জারে দিয়ে দেব। সব আম আমার কাটা হয়ে গেছে। এরকম টুকরো করে করে আমগুলো সব আমি দিয়ে দেব। আমগুলো সব কাটা হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসবো। আম একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে ছেঁকনিতে ঢেলে ভালো করে একটু আমটা ছেঁকে নেব। যদি আমে কোনো আশপাশ থাকে তাহলে আঁশগুলো বেরিয়ে আসবে। দেখুন, আমটা সবটাই ছেঁকে নিয়েছি, কতটা আমের পাল্প বেরিয়েছে। এই দেখুন কতটা ডেলা ডেলা রয়েছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আঁশ আছে দু একটা, এগুলো মুখে পড়লে তো ভালো লাগবে না, ওই জন্য ছেঁকনি দিয়ে ছেঁকে নিলেই ভালো হবে। বন্ধুরা দেখুন, গ্যাস ধরিয়ে কড়াইতে গরম জল বসিয়েছি। এবার চিনিতে দিয়ে দেবো হাফ বাটি চিনি। জলের মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা ভালো করে একটু নাড়িয়ে মিশিয়ে নেব জলের সাথে।
তো বন্ধুরা দেখুন, চিনিটা কিন্তু আমার জলের সাথে মিশে গেছে। এরকমভাবে চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে গরম জলের সাথে। এবার আমি আমটা দিয়ে দেব। কত সুন্দর কালার এসেছে ফুটির, একদম দোকানের মতো ফুটির কালার এসে গেছে। এতে কিন্তু কোনো ফুড কালার মেশানো নেই, যেহেতু আমটা খুব লাল, একদম পাকা টুকটুকে। ফুটির মিশ্রণটা ঠিক এরকমই হবে। এর থেকে বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আপনারা চাইলে আর একটু পাতলাও করে নিতে পারেন। ফুটি কিন্তু আমার একদম তৈরি। তো এরকম ফুটি কিন্তু আমার একদম তৈরি। এবার ফ্রিজে রেখে ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে সবাইকে পরিবেশন করব। এবারে নামিয়ে নেব। এবার তো কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে এই বোতল নিয়েছি, বোতলে ভরে নেব। বোতলে ভরে ফ্রিজে রেখে দেব ঠান্ডা করার জন্য, তারপরে পরিবেশন করব। তো দেখুন একদম দোকানের মতো ফুটি কিন্তু তৈরি হয়ে গেছে। আম থাকতে থাকতে বাড়িতে এইভাবে ফুটি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, আর দোকান থেকে কিনে দিতে হবে না। তো একদম দেখুন কত সুন্দর কালার হয়েছে, একদম পুরো দোকানের মতো ফুটির কালার, ম্যাঙ্গো ফুটি। এরকমভাবে ফুটি বানিয়ে আপনারাও সংরক্ষণ করে রেখে দিন। তো বন্ধুরা এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করবেন। যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।